এই কোরআনুল কারীম আমার আল্লাহ নাজিল করলেন লাইলাতুল কদরের ব্যাখ্যা কি?
এই কোরআনুল কারীম আমার আল্লাহ নাযিল করলেন লাইলাতুল কদরের ব্যাখ্যা।
আমার আল্লাহ তাআলা লৌহে মাহফুজ থেকে দুনিয়ার আসমান বাইতুল ইজ্জা নামক স্থানে আমার আল্লাহ পুরো কোরআন একসাথে নাজিল করলেন।
আমার আল্লাহ লৌহে মাহফুজ থেকে দুনিয়ার আসমান বাইতুল ইজ্জা নামক স্থানে আমার আল্লাহ পুরো কোরআন একসাথে নাযিল করলেন।
যখন বাইতুল ইজ্জা নামক স্থানে নাজিল করলেন, ওইখান থেকে ওইখান থেকে সুদীর্ঘ তেইশ বছরে জিবরাইল বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে নবীর দরবারে একটি আয়াত, দুইটি আয়াত, এবার পাঁচটি করে আয়াত, একটি করে সূরা, এভাবে সুদীর্ঘ তেইশ বছরে আমার রাসূলুল্লাহর দরবারে এই পুরো কোরআন শরীফ রাসূলুল্লাহর সিনাই নিয়ে আসা হয়।
যখন বাইতুল ইজ্জা নামক স্থানে নাযিল করলেন, ওইখান থেকে ওইখান থেকে সুদীর্ঘ তেইশ বছরে জিবরাইল বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে নবীর দরবারে একটি আয়াত, দুইটি আয়াত, এবার পাঁচটি করে আয়াত, একটি করে সূরা, এভাবে সুদীর্ঘ তেইশ বছরে আমার রাসূলুল্লাহর দরবারে এই পুরো কোরআন শরীফ রাসূলুল্লাহর সিনায় নিয়ে আসা হয়।
এই জন্য আমরা যখন এই আয়াতের দিকে তাকাই গো, এই লাইলাতুল কদর মানে কি?
এই জন্য আমরা যখন এই আয়াতের দিকে তাকাই গো, এই লাইলাতুল কদর মানে কি?
লাইলাতুল কদর মানে মহামন্বিত রাত, সম্মানিত রাত।
লাইলাতুল কদর মানে মহামন্বিত রাত, সম্মানিত রাত।
এটা এমন একটি রাত যেই রাত সম্পর্কে মুফাসসির কেরামগণ বলেছেন এটা এমন এক দামি রাত, পৃথিবীতে যত রাত আছে সমস্ত রাতের চাইতে এই রাত সবচেয়ে বড় দামি।
এটা এমন একটি রাত যেই রাত সম্পর্কে মুফাসসির কেরামগণ বলেছেন এটা এমন এক দামি রাত, পৃথিবীতে যত রাত আছে সমস্ত রাতের চাইতে এই রাত সবচেয়ে বড় দামি।
কেন দামি জানেননি?
কেন দামি জানেননি?
আমার আল্লাহ তাআলা এই রাতের সূর্যাস্ত যখন, সূর্য যখন ডুবে যায়, আমার আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে আসে।
আমার আল্লাহ তাআলা এই রাতের সূর্যাস্ত যখন সূর্য যখন ডুবে যায়, আমার আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে আসে।
আমার আল্লাহ তাআলা ফজর পর্যন্ত বান্দাদেরকে মাফ করতে থাকেন, ফজর পর্যন্ত বান্দাদেরকে ক্ষমা করতে থাকেন।
আমার আল্লাহ তাআলা ফজর পর্যন্ত বান্দাদেরকে মাফ করতে থাকেন, ফজর পর্যন্ত বান্দাদেরকে ক্ষমা করতে থাকেন।
আমার আল্লাহ এই রাতে এমন বেশি নিয়ামত দিয়েছেন, এমন বেশি বেশি গুনাহগার, বড় বড় গুনাহগারদেরকে আমার আল্লাহ তাআলা এই রাতে মাফ করেন।
আমার আল্লাহ এই রাতে এমন বেশি নিয়ামত দিয়েছেন, এমন বেশি বেশি গুনাহগার, বড় বড় গুনাহগারদেরকে আমার আল্লাহ তাআলা এই রাতে মাফ করেন।
একটি কারণ, এটা হলো লাইলাতুল কদরের রাত।
একটি কারণ, এটা হলো লাইলাতুল কদরের রাত।
মুফাসসির কেরামগণ বলেন, লাইলাতুল কদর তালাশ করতে গিয়ে রমজানের শেষ দশ দিন তালাশ করতে হবে।
মুফাসসির কেরামগণ বলেন, লাইলাতুল কদর তালাশ করতে গিয়ে রমজানের শেষ দশ দিন তালাশ করতে হবে বেজোড় রাত্রগুলা একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ যখন আমরা তালাশ করব, রাসূল বলেন তোমরা বেজোড় রাত্রগুলা, রমজানে বেজোড় রাত্রগুলা, শেষ দশকের বেজোড় রাত্রগুলা লাইলাতুল কদর তালাশ করো।
বেজোড় রাত্রগুলা একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ যখন আমরা তালাশ করব, রাসূল বলেন তোমরা বেজোড় রাত্রগুলা, রমজানে বেজোড় রাত্রগুলা, শেষ দশকের বেজোড় রাত্রগুলা লাইলাতুল কদর তালাশ করো। কিন্তু এই লাইলাতুল কদরের একটি ব্যাখ্যা ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি আমাদেরকে দিয়েছেন।
কিন্তু এই লাইলাতুল কদরের একটি ব্যাখ্যা ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি আমাদেরকে দিয়েছেন।
উনি বলেন লাইলাতুল কদর শব্দটি এই আয়াতের ভিতরে, এই সূরার ভিতরে তিনবার এসেছে, তিনবার এসেছে।
উনি বলেন লাইলাতুল কদর শব্দটি এই আয়াতের ভিতরে, এই সূরার ভিতরে তিনবার এসেছে, তিনবার এসেছে।
আর লাইলাতুল কদরের মধ্যে নয়টি অক্ষর রয়েছে, লাইলাতুল কদর নয়টি অক্ষর, আর এটি লাইলাতুল কদর, লাইলাতুল কদর, লাইলাতুল কদর তিনবার এসেছে।
আর লাইলাতুল কদরের মধ্যে নয়টি অক্ষর রয়েছে, লাইলাতুল কদর নয়টি অক্ষর, আর এটি লাইলাতুল কদর, লাইলাতুল কদর, লাইলাতুল কদর তিনবার এসেছে।
ইমাম আবু হানিফা কয়, ও পৃথিবীর মানুষ, এই লাইলাতুল কদর নয়টি অক্ষর আর তিনবার যেহেতু এসেছে, তিন নং সাতাইশ।
ইমাম আবু হানিফা কয়, পৃথিবীর মানুষ, এই লাইলাতুল কদর নয়টি অক্ষর, আর তিনবার যেহেতু এসেছে, তিন নং সাতাইশ।
উনি গাণিতিক হিসাব করলেন, উনি আমাদেরকে বলে দিলেন লাইলাতুল কদর হইল রমজানের সাতাইশ রজনী।
গাণিতিক হিসাব করলেন, উনি আমাদেরকে বলে দিলেন লাইলাতুল কদর হইল রমজানের সাতাইশ রজনী।
সূরাতুল কদরে আমার আল্লাহ তাআলা মাহে রমাদান কারীমে এমন একটি সূরা আল্লাহ পাক এই মাহে রমাদান কারীমের আমার আল্লাহ এমন একটি রাত্র দিয়েছেন, যেই রাত্রে এক রাত্রে দাঁড়ায় ইবাদত করলে আমার আল্লাহ তাআলা সূরাতুল কদরে বর্ণনা করেছেন হাজার মাস উপেক্ষা উত্তম হয়ে যায়। এ আমার মুসলমান কেরাম, ও আল্লাহ প্রেমিক, রাসূল প্রেমিক, আমার আল্লাহ পাক এই সূরাটি কখন নাজিল করলেন, সূরাতুল কদর কখন নাজিল করলেন, এটার প্রেক্ষাপট কি, শানে নজুল কি? শুধু আমি আপনাদের সম্মুখে এই কদরের পাঁচটি আয়াত আমি আপনাদের সম্মুখে বর্ণনা করব, এটার শানে নজুল বর্ণনা করব, এটার অর্থ বর্ণনা করব, এটার মুফাসসির কেরামগণ এই সূরাতুল কদর নিয়ে কি কে কি বর্ণনা করেছেন সেটা আমি আপনাদের সম্মুখে শোনাবো। কেননা এই সূরাতুল কদর কখন আমার আল্লাহ নাজিল করলো জানেননি? আমার রাসূল কারীম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন বনি ইসরায়েলের উম্মতদেরকে বনি ইসরায়েলের আমল সম্পর্কে বর্ণনা দিচ্ছেন, তারা অনেক বেশি হায়াত পেত, একশো বছর, দুইশো বছর, তিনশো বছর তারা বেঁচে থাকতো, সেই পরিমাণে আমল করত বেশি। সাহাবীরা মন খারাপ হয়ে গেল, মন তাদের মনটা ভারাক্রান্ত হয়ে গেল। সাহাবী কেরাম যখন মন খারাপ করলেন, আমার রাসূল কারীম রউফুর রহিম চুপ হয়ে গেলেন। আমার আল্লাহ কই জিবরাইল, যাও যাও যাও, আমার রাসূলুল্লাহর দরবারে যাও, রাসূলুল্লাহর দরবারে পূর্ণাঙ্গ একটি সূরা, যে সূরার নাম হইল সূরাতুল কদর, এই সূরা কদর লইয়া আমার নবীর দরবারে হাজির হইয়া যাও। জিবরাইল সালাম এই সূরাতুল কদর আমার নবীর সামনে বর্ণনা করলেন। আল্লাহ পাকের কুরআনুল কারীমের সাতানব্বই নং এই সূরা, এই সূরাতে আমার আল্লাহ ইরশাদ ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহ والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى মাতলাইল ফজর। এ আমার আল্লাহর বান্দারা, ও নবীর উম্মতেরা, আমার আল্লাহ তাআলা এই সূরা নাযিল করে উম্মতি মুহাম্মাদীদেরকে বাঁচায়া দিলেন। এই সূরাতে আমার আল্লাহ পাঠ করছেন, যখন নবীর দরবারে এই সূরা নিয়ে আসলেন, আমার রাসূল খুশি হয়ে গেলেন, সাহাবী কেরাম খুশি হয়ে গেলেন। এই সূরা, এই সূরার প্রথম আয়াতের মধ্যে আমার আল্লাহ তাআলা ঘোষণা করলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদরি, নিশ্চয় আমি এটি নাজিল করেছি লাইলাতুল কদর রাতে, নিশ্চয় আমি সূরা নাজিল করেছি লাইলাতুল কদর রাতে। আমার আল্লাহ তাআলা এই আয়াতে কি বোঝাচ্ছেন? আমরা সকলে জানি রমজান মাস কুরআন নাজিলের মাস, রমজান মাস ইজ্জতের মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। এই মাস আরো বেশি দামি হলো যখন কুরআনুল কারীম আমার আল্লাহ তাআলা লৌহে মাহফুজ থেকে নাজিল করে দিলেন। এই কুরআনুল কারীম আমার আল্লাহ নাজিল করলেন লাইলাতুল কদর, এটার ব্যাখ্যা কি? আমার আল্লাহ তাআলা লৌহে মাহফুজ থেকে দুনিয়ার আসমান বাইতুল ইজ্জা নামক স্থানে আমার আল্লাহ পুরো কুরআন একসাথে নাজিল করলেন। যখন বাইতুল ইজ্জা নামক স্থানে নাজিল করলেন, ওইখান থেকে ওইখান থেকে সুদীর্ঘ তেইশ বছরে জিবরাইল বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে নবীর দরবারে একটি আয়াত, দুইটি আয়াত, এবার পাঁচটি করে আয়াত, একটি করে সূরা, এভাবে সুদীর্ঘ তেইশ বছরে আমার রাসূলুল্লাহর দরবারে এই পুরো কোরআন শরীফ রাসূলুল্লাহর সিনাই নিয়ে আসা হয়। এই জন্য আমরা যখন এই আয়াতের দিকে তাকাই গো, এই লাইলাতুল কদর মানে কি? লাইলাতুল কদর মানে মহামন্বিত রাত, সম্মানিত রাত। এটা এমন একটি রাত যেই রাত সম্পর্কে মুফাসসির কেরামগণ বলেছেন এটা এমন এক দামি রাত, পৃথিবীতে যত রাত আছে সমস্ত রাতের চাইতে এই রাত সবচেয়ে বড় দামি। কেন দামি জানেননি? আমার আল্লাহ তাআলা এই রাতের সূর্যাস্ত যখন, সূর্য যখন ডুবে যায়, আমার আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে আসে। আমার আল্লাহ তাআলা ফজর পর্যন্ত বান্দাদেরকে মাফ করতে থাকেন, ফজর পর্যন্ত বান্দাদেরকে ক্ষমা করতে থাকেন। আমার আল্লাহ এই রাতে এমন বেশি নিয়ামত দিয়েছেন, এমন বেশি বেশি গুনাহগার, বড় বড় গুনাহগারদেরকে আমার আল্লাহ তাআলা এই রাতে মাফ করেন। একটি কারণ, এটা হলো লাইলাতুল কদরের রাত। মুফাসসির কেরামগণ বলেন, লাইলাতুল কদর তালাশ করতে গিয়ে রমজানের শেষ দশ দিন তালাশ করতে হবে বেজোড় রাত্রগুলা।
একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ যখন আমরা তালাশ করব, রাসূল বলেন তোমরা বেজুর রাত্রগুলা, রমজানে বেজুর রাত্রগুলা, শেষ দশকের বেজুর রাত্রগুলা লাইলাতুল কদর তালাশ করো।
পঁচিশ, সাতাশ, উনত্রিশ যখন আমরা তালাশ করবো, রাসূল বলেন তোমরা বেজুর রাত্রগুলা, রমজানে বেজুর রাত্রগুলা, শেষ দশকের বেজুর রাত্রগুলা লাইলাতুল কদর তালাশ করো।
কিন্তু এই লাইলাতুল কদরের একটি ব্যাখ্যা ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আমাদেরকে দিয়েছেন।
এই লাইলাতুল কদরের একটি ব্যাখ্যা ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি আমাদেরকে দিয়েছেন।
উনি বলেন লাইলাতুল কদর শব্দটি এই আয়াতের ভিতরে, এই সূরার ভিতরে তিনবার এসেছে, তিনবার এসেছে।
উনি বলেন লাইলাতুল কদর শব্দটি এই আয়াতের ভিতরে, এই সূরার ভিতরে তিনবার এসেছে, তিনবার এসেছে।
আর লাইলাতুল কদরের মধ্যে নয়টি অক্ষর রয়েছে, লাইলাতুল কদর নয়টি অক্ষর, আর এটি লাইলাতুল কদর, লাইলাতুল কদর, লাইলাতুল কদর তিনবার এসেছে।
আর লাইলাতুল কদরের মধ্যে নয়টি অক্ষর রয়েছে, লাইলাতুল কদর নয়টি অক্ষর, আর এটি লাইলাতুল কদর, লাইলাতুল কদর, লাইলাতুল কদর তিনবার এসেছে।
ইমাম আবু হানিফা কয়, ও পৃথিবীর মানুষ, এই লাইলাতুল কদর নয়টি অক্ষর আর তিনবার যেহেতু এসেছে, তিন নং সাতাইশ।
ইমাম আবু হানিফা পৃথিবীর মানুষ, এই লাইলাতুল কদর নয়টি অক্ষর আর তিনবার যেহেতু এসেছে, তিন নং সাতাইশ।
উনি গাণিতিক হিসাব করলেন, উনি আমাদেরকে বলে দিলেন লাইলাতুল কদর হইল রমজানের সাতাইশ রজনী।
উনি গাণিতিক হিসাব করলেন, উনি আমাদেরকে বলে দিলেন লাইলাতুল কদর হইল রমজানের সাতাইশ রজনী।
এরপরে পরবর্তী আয়াতে আমার আল্লাহ তাআলা বললেন ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদরি।
এরপরে
আমার আল্লাহ বলেন আপনি কি জানেন না এই লাইলাতুল কদর কি? আপনি কি জানেন না এই লাইলাতুল কদর কি?
আপনি কি জানেন না এই লাইলাতুল কদর কি?
আমার আল্লাহ আমার রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানায়া দিলেন।
আমার আল্লাহ আমার রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায়া দিলেন।
আমার আল্লাহ এই সূরার তৃতীয় নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
আমার আল্লাহ এই সূরার তৃতীয় নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
বন্ধুরে আমার, ও আমার আল্লাহ প্রেমিক, আল্লাহর গোলাম, নবীর উম্মত, আমার আল্লাহ কয় পৃথিবীর মানুষ রে, এই লাইলাতুল কদর হইল এমন একটি রাত, এমন একটি মাস, এমন একটি রাত।
আল্লাহ প্রেমিক, আল্লাহর গোলাম, নবীর উম্মত। আমার আল্লাহ কয় পৃথিবীর মানুষ রে, এই লাইলাতুল কদর হইল এমন একটি রাত, এমন একটি মাস, এমন একটি রাত।
এই মা এই লাইলাতুল কদর হইল হাজার মাস অপেক্ষা উত্তম।
এই মা এই লাইলাতুল কদর হইল হাজার মাস অপেক্ষা উত্তম।
কেন জানেননি?
কেন জানেননি?
এই রাত্রে এক রাত্রে ইবাদত করলে হাজার মাস অপেক্ষা সওয়াব পাওয়া যায়। কেউ যদি সূর্যাস্ত থেকে ফজর পর্যন্ত দাঁড়ায় দাঁড়ায় এক রাত্র আল্লাহর গোলামি করতে পারে গো, আমার আল্লাহ কয় খয়রুম মিন আলফি শাহর, হাজার মাস অপেক্ষা দামি হয়ে যাবে।
কেউ যদি সূর্যাস্ত থেকে ফজর দাঁড়ায় এক রাত্র আল্লাহর গোলামি করতে পারে গো, আমার আল্লাহ খায়রুম মিন আলফি শাহর, হাজার মাস অপেক্ষা দামি হয়ে যাবে।
সাহাবীরা খুশি হয়ে গেলেন, সাহাবীরা খুশি হয়ে গেলেন।
সাহাবীরা খুশি হয়ে গেলেন, সাহাবীরা খুশি হয়ে গেলেন।
আমার নবী কয়, সাহাবীরা কষ্ট নিও না, কষ্ট নিও না, আমার আল্লাহ তোমাদেরকে একটা বোনাস দিলেন।
আমার নবী কয়, সাহাবীরা কষ্ট নিও না, কষ্ট নিও না, আমার আল্লাহ তোমাদেরকে একটা বোনাস দিলেন।
সেই বোনাসটা কি?
সেই বোনাসটা কি?
রমজানের সাতাইশ রজনী লাইলাতুল কদরের রাত।
রমজানের সাতাইশ রজনী লাইলাতুল কদরের রাত।
সেটা কি?
সেটা কি?
এক রাত্র যদি দাঁড়ায় ইবাদত করতে পারো রে, ওই সমস্ত উম্মতেরা যারা হাজার বছর বাঁচিয়া ইবাদত করত, তোমরা যদি এক রাত্রে দাঁড়ায় ইবাদত করতে পারো, তাহলে তোমাদের এক রাত্র ইবাদত তাদের হাজার বছরের চাইতে ওভারটেক হয়ে যাবে।
এক রাত্র যদি দাঁড়ায় ইবাদত করতে পারো রে, ওই সমস্ত উম্মতেরা হাজার বছর বাঁচিয়ে ইবাদত করত, তোমরা যদি এক রাত্রে দাঁড়ায় ইবাদত করতে পারো, তাহলে তোমাদের এক রাত্র ইবাদত তাদের হাজার বছরের চাইতে ওভারটেক হয়ে যাবে।
এজন্য সাহাবীরা খুশি হয়ে গেলেন।
এজন্য সাহাবীরা খুশি হয়ে গেলেন।
আমার আল্লাহ তাআলা এই সূরার চার নম্বর আয়াতে বললেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর।
আমার আল্লাহ তাআলা এই সূরার তিন নম্বর আয়াতে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর।
আমার আল্লাহ কয়, পৃথিবীর মানুষ রে, এটা এমন এক সম্মানিত রাত, এটা এমন একটা দামি রাত।
আমার আল্লাহ কয়, পৃথিবীর মানুষ রে, এটা এমন এক সম্মানিত রাত, এটা এমন একটা দামি রাত।
রমজান মাসে আমার আল্লাহ এমন একটা দামি রাত দিল, যে রাতের কারণে রমজান দামি হয়ে গেল।
রমজান মাসে আমার আল্লাহ এমন একটা দামি রাত দিল, যে রাতের কারণে রমজান দামি হয়ে গেল।
আমার আল্লাহ কয়, এটা এমন একটা দামি রাত, এই রাত্রে এই রাত্রে জিবরাইল সহ অসংখ্য অগণিত ফেরেশতা আল্লাহর হুকুমে দুনিয়াতে নেমে আসে।
আমার আল্লাহ কয়, এটা এমন একটা দামি রাত, এই রাত্রে এই রাত্রে জিবরাইল সহ অসংখ্য অগণিত ফেরেশতা আল্লাহর হুকুমে দুনিয়াতে নেমে আসে।
এই আয়াতে আমার আল্লাহ তাই বলেছেন।
এই আয়াতে আমার আল্লাহ তাই বলেছেন।
শুধু তাই নয়, তাই নয়, তাই নয়, হাদিস শরীফে দেখলাম জিবরাইল সহ জিবরাইলের সঙ্গে অসংখ্য অগণিত মুকাররবিন ফেরেশতারা হাতের মধ্যে সবুজ পতাকা নিয়ে দুনিয়ার জমিনে নেমে আসে।
শুধু তাই নয়, তাই নয়, তাই নয়, হাদিস শরীফে দেখলাম জিবরাইল সহ জিবরাইলের সঙ্গে অসংখ্য অগণিত মুকাররাবিন ফেরেশতারা হাতের মধ্যে সবুজ পতাকা নিয়ে দুনিয়ার জমিনে নাইমা আসে।
দুনিয়ার জমিনে নেমে আইসা মুমিন মুত্তাকি মুসলমানদের সঙ্গে তারা মুসাফা করে, আর গুনাহ আর গুনার জন্য আল্লাহর দরবারে তাদের জন্য প্রার্থনা করে।
দুনিয়ার জমিনে নেমে আইসা মুত্তাকি মুসলমানদের সঙ্গে তারা মুসাফা করে, আর গুনাহ আর গুনার জন্য আল্লাহর দরবারে তাদের জন্য প্রার্থনা করে।
এজন্য শুধু জিবরাইল সমস্ত ফেরেশতা ওয়াদের সর্দার হওয়াতে এই জিবরাইলকে কুরআনুল কারিমে রূহ রূহ বলেছেন, জিবরাইলকে রূহ বলেছেন, সমস্ত ফেরেশতাদের সর্দার।
এজন্য জিবরাইল সমস্ত ফেরেশতা ওয়াদের সর্দার হওয়াতে এই জিবরাইলকে কোরআনুল কারীমের রূহ রূহ বলেছেন, জিবরাইলকে রূহ বলেছেন, সমস্ত ফেরেশতাদের সর্দার।
আমার আল্লাহ তাআলা কয়, এই সূরার পাঁচ নম্বর আয়াতে আমার আল্লাহ তাআলা কয়, ও পৃথিবীর মানুষ, ঘুমায় না, ঘুমায় না, ঘুমায় না, এটা এমন একটা দামি রাত।
আমার আল্লাহ তাআলা কয়, এই সূরার পাঁচ নম্বর আয়াতে আমার আল্লাহ তাআলা কয়, ও পৃথিবীর মানুষ, ঘুমায় না, ঘুমায় না, ঘুমায় না, এটা এমন একটা দামি রাত।
এই রাত্রে কেমন দামি?
এই রাত্রে কেমন দামি?
আমার আল্লাহ কয়, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর,
আমার আল্লাহ কয়, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর,
সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর।
সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর।
আমার আল্লাহ কই, শান্তি শান্তি শান্তি, শান্তিময় সেই রাত, শান্তিময় সেই রাত, শান্তিময় সেই রাত, যেই শান্তি ফজর পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে বান্দার উপর বিরাজ করবে।
আমার আল্লাহ কয়, শান্তি শান্তি শান্তি, শান্তিময় সেই রাত, শান্তিময় সেই রাত, শান্তিময় সেই রাত, যেই শান্তি ফজর পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে বান্দার উপর বিরাজ করবে।
এজন্য বাবা গো, এই রাত্রে সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত আমরা আল্লাহর দরবারে প্রার্থনা করব, ইবাদত করব, জিকির করব, তাসবিহ তাহলিল, কোরআন তেলাওয়াতের মাধ্যমে এই রাতটাকে অতিবাহিত করব।
এজন্য বাবা এই রাত্রে সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত আমরা আল্লাহর দরবারে প্রার্থনা করব, ইবাদত করব, জিকির করব, তাহলিল, কোরআন তেলাওয়াতের মাধ্যমে এই রাতটাকে অতিবাহিত করব।
কেননি হাত্তা মাতলাইল ফজরে, ফজর পর্যন্ত আমার আল্লাহ শান্তি বিরাজ করতে থাকবে।
কেননি হাত্তা মাতলাইল ফজরে, ফজর পর্যন্ত আমার আল্লাহ শান্তি বিরাজ করতে থাকবে।
শুধু তাই নয়, এই সূরাতুল কদর যে নাজিল হইল গো, এই সূরাতুল কদর নাজিল হওয়ার কারণে সাহাবীদের কাছে এটা ঈদের দিন মনে হয়ে গেল।
শুধু তাই নয়, এই সূরাতুল কদর যে নাযিল হইল গো, এই সূরাতুল কদর নাযিল হওয়ার কারণে সাহাবীদের কাছে এটা ঈদের দিন মনে হয়ে গেল।
কেন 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 জানেননি?
কেন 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 জানেননি?
আমার আল্লাহ তাআলা এই লাইলাতুল কদর নাজিল করে উম্মতে মুহাম্মাদদেরকে বাঁচায়া দিলেন।
আমার আল্লাহ তাআলা এই লাইলাতুল কদর নাযিল করে উম্মতে মুহাম্মাদকে বাঁচায়া দিলেন।
শুধু তাই নয়, ফতহুল কাদির গ্রন্থে এসেছে, ফতহুল কাদির গ্রন্থে এসেছে, জিবরাইলের সাথে এই রাত্রে অসংখ্য গণিত ফেরেশতা নাজিল আইসা দুনিয়াতে আইসা আমাদের জন্য মাগফিরাত কামনা করে।
শুধু তাই নয়, ফাতহুল কাদির গ্রন্থে এসেছে, গ্রন্থে এসেছে জিবরাইলের সাথে এই রাত্রে অসংখ্য গণিত ফেরেশতা নাযিল আইসা দুনিয়াতে আইসা আমাদের জন্য মাগফিরাত কামনা করে।
শুধু তাই নয়, মুসনাদে আহমদে এসেছে লাইলাতুল কদর রাত্রে পৃথিবীতে এত বেশি ফেরেশতারা নামে, যাদের সংখ্যা পাথর কুচির চাইতেও বেশি, পাথর কুচির চাইতেও বেশি।
শুধু তাই নয়, আহমদে এসেছে লাইলাতুল কদর রাত্রে এত বেশি ফেরেশতারা নামে, যাদের সংখ্যা পাথর কুচির চাইতেও বেশি, পাথর কুচির চাইতেও বেশি।
শুধু তাই নয়, তাফসীর ইবনে কাসির ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি বলেন, এই পৃথিবীর মানুষ শোনো শোনো শোনো, এই রাত্রিটি এই রাত্রিটি যাবতীয় অনিষ্ট এবং বিপদ আপদ থেকে শান্তি স্বরূপ, বিপদ আপদ থেকে মুক্ত।
শুধু তাই নয়, তাফসীর ইবনে কাসির ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি বলেন, এই পৃথিবীর মানুষ শোনো শোনো শোনো, এই রাত্রিটি এই রাত্রিটি যাবতীয় অনিষ্ট এবং বিপদ আপদ থেকে শান্তি স্বরূপ, বিপদ আপদ থেকে মুক্ত।
এই রাত্রি নিরাপদ একটি রাত্রি।
এই রাত্রি নিরাপদ একটি রাত্রি।
ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেন, এবং এক মনীষী ইংরেজি পরিভাষায় বললেন, peace it is until the emergence of dawn.
ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি বলেন, এবং এক মনীষী ইংরেজি পরিভাষায় বললেন, peace it is until the emergence of dawn.
শান্তিময় সে রাত, শান্তিময় সে রাত, ফজর পর্যন্ত, ফজর পর্যন্ত আবির্ভাব থাকে, ফজর পর্যন্ত এই শান্তি বিরাজ করে।
শান্তিময় সে রাত, শান্তিময় সে রাত, ফজর পর্যন্ত, ফজর পর্যন্ত আবির্ভাব থাকে, ফজর পর্যন্ত এই শান্তি বিরাজ করে।
শুধু তাই নয়, তাফসিরে তাবারিতে রয়েছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সকাল সকাল সন্ধ্যা সারা রাত পর্যন্ত শুধু শান্তি আর শান্তি, কল্যাণ আর কল্যাণ।
শুধু তাই তাবারিতে রয়েছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সকাল সকাল সন্ধ্যা সারা রাত পর্যন্ত শুধু শান্তি আর শান্তি, কল্যাণ আর কল্যাণ।
যেই কল্যাণের কারণে, এই কল্যাণ যদি কেউ আল্লাহর দরবার থেকে নিতে পারে গো, তাকে আমার আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস নসিব করে দিবে।
যেই কল্যাণের কারণে এই কল্যাণ যদি কেউ আল্লাহর দরবার থেকে নিতে পারে গো, তাকে আমার আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস করে দিবে।
শুধু তাই নয়, এই রাত্রিতে আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন উম্মতদেরকে একটি দোয়া শিখিয়েছেন, যাতে করে উম্মত সারা রাত্র ইবাদতের পাশাপাশি এই দোয়াটা অতি বেশি পরিমাণে পাঠ করে।
শুধু তাই নয়, এই রাত্রিতে আমার দয়াল নবী রাহমাতুল লিল আলামিন উম্মতদেরকে একটি দোয়া শিখিয়েছেন, যাতে করে ইবাদতের পাশাপাশি এই দোয়াটা অতি বেশি পরিমাণে পাঠ করে।
ইবনে মাজার দোয়া অধ্যায় হাদিসে এসেছে, আমার দয়াল নবী সাহাবীদেরকে একটা দোয়া শেখালেন, এই কদর রাত্রে যেন বেশি বেশি পড়তে পারে।
ইবনে মাজাহ দোয়া অধ্যায় হাদিসে এসেছে, আমার দয়াল নবী সাহাবীদেরকে একটা দোয়া শেখালেন, এই কদর রাত্রে যেন বেশি বেশি পড়তে পারে।
আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরু ইয়া গফুরু ইয়া গফুরু।
আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরু ইয়া গফুরু ইয়া গফুরু।
আল আমার দয়াল নবী দোয়াটা কত সুন্দর করে শিখালেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরু ইয়া গফুরু ইয়া গফুরু।
আমার দোয়াটা কত সুন্দর করে শিখালেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরু ইয়া গফুরু ইয়া গফুরু।
এটার সরল বাংলা অনুবাদ হলো, আল্লাহ নিশ্চয় আপনি ক্ষমাশীল, ক্ষমাকে আপনি পছন্দ করেন, ক্ষমা করা আপনার পছন্দ, অতএব অতএব আপনি আমাদেরকে ক্ষমা করে দেন।
এটার সরল বাংলা আল্লাহ নিশ্চয় আপনি ক্ষমাশীল, ক্ষমাকে আপনি পছন্দ করেন, ক্ষমা করা আপনার পছন্দ, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন।
ইয়া ক্ষমাশীল, হে ক্ষমাশীল, হে ক্ষমাশীল।
ইয়া ক্ষমাশীল, হে ক্ষমাশীল, হে ক্ষমাশীল।
ও পৃথিবীর মানুষ, ও উম্মতে মুহাম্মদী, বিদায় বেলা আমি আপনাদের সম্মুখে শুধু এই মেসেজটা আমি আপনাদেরকে দেব, এই রমজানটা দামি হলো লাইলাতুল কদরের কারণে, আর লাইলাতুল কদর রাতটা দামি হইল একটাই কারণ, আমার আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান
ও পৃথিবীর মানুষ, ও উম্মতে মুহাম্মাদি, বিদায় বেলা আমি আপনাদের সম্মুখে শুধু এই মেসেজটা আমি আপনাদেরকে দেব। এই রমজানটা দামি হলো লাইলাতুল কদরের কারণে, আর লাইলাতুল কদর রাতটা দামি হইল একটাই কারণ, আমার আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান
উনজিলা ফীহিল কুরআন।
উনজিলা ফীহিল কুরআন।
আমার আল্লাহ বলেন, এই রমজান দামি হইল লাইলাতুল কদরের কারণে, আর লাইলাতুল কদর দামি হইল কোরআন নাজিল হওয়ার কারণে।
আমার আল্লাহ বলেন, এই রমজান দামি হইল লাইলাতুল কদরের কারণে, আর লাইলাতুল কদর দামি হইল কোরআন নাযিল হওয়ার কারণে।
কারণ হইল রমজান মাস হইল কোরআন নাজিলের মাস।
কারণ হলো রমজান মাস হইল কোরআন নাযিলের মাস।
এজন্য সম্মানিত উপস্থিতি, আপনাদের কাছে আমার আমার আবেদন থাকবে, আপনারা এই রাত্রিতে ইবাদত করে আল্লাহর রেজামন্দি হাসিল করবেন এবং আল্লাহ পাকের সেই নিয়ামত আমরা যেন প্রত্যেকেই হাসিল করতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুক।
এজন্য সম্মানিত উপস্থিতি, আপনাদের কাছে আমার আমার আবেদন থাকবে, আপনারা এই রাত্রিতে ইবাদত করে আল্লাহর রাজামন্দি হাসিল করবেন এবং আল্লাহ পাকের সেই নিয়ামত আমরা যেন প্রত্যেকেই হাসিল করতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন।
সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমিন। আসসালামু আলাইকুম।